আশা করি সকলেই ভালো আছেন। কিন্তু জানি দেশের এই পরিস্থিতিতে কারোরই ভালো থাকার কথা না, আমাদেরও মনটা ভালো না, সেজন্য একটু আমার আম্মুর বাসায় বেড়াতে আসছি। আর আসার পরেই এখন টাটকা টাটকা সবজি তোলা হইতেছে। এই যে এখানে কতগুলো, আমরা বলি, কেউ বলে চাল কুমড়া, কেউ বলে জালি কুমড়া, আমরা জালি কুমড়া বলি। কয়েকদিন যাবত অনেক বৃষ্টি হইতেছে, এজন্য গাছগুলো অনেক সুন্দর হইছে।
যাও ভিতরে যাও।
ভিতরে যেতে
ওই যে আরেকটা কুমড়া আছে, জুম করে দেখাই।
ওই যে ওইখানে, ওইটা আরো সুন্দর বেশি।
ওটা সুন্দর বেশি, তাই না?
কালকে একটা কাটা হইছে, রান্না হইছে চিংড়ি মাছ দিয়া।
এই যে এটা জুম করে আনছি। কাটো এটা।
বিসমিল্লাহ। এটা একদম কচি, এটা দিয়ে বেশিরভাগ জালি ভাজা খাইলে মজা লাগবো। আবার এটা থেকে আরেকটু বড় হইলে চিংড়ি মাছ দিয়ে খাইতে অনেক মজা লাগে। আপনাদের এলাকায় এটাকে কি বলেন সবাই আমাকে কমেন্ট করে জানাবেন। সুন্দর না? ঢাকা থাকলে তো মানে গাছের টাটকা জিনিস কি ওটা তো দেখাই যায় না, আর আনলেও সবকিছু একদম খারাপ অবস্থা থাকে। আর গ্রামে আসার পর নিজের হাতে এইটা কাটছি এবং এটা রান্না করে খাবো, এটার স্বাদ মনে হয় যে 5 গুণ বেশি হয়ে যাইব।